আসসালামু আলাইকুম। ফোরটি নাইন স্পেশাল বিসিএসের এখন আমরা একটা প্রশ্ন সমাধান করব। পরিবার থেকে শিক্ষার শুরু, এখানে থেকে শব্দের সাথে যুক্ত রস্যই এর ব্যাকরণিক পরিচয় কি? অপশন কয়ে দেওয়া আছে উপসর্গ। তাহলে উপসর্গ আসলে কি? আমরা দেখতে পাচ্ছি অজানা একটা শব্দ দেওয়া আছে, কিন্তু এই অজানাকে যদি আমরা ভাগ করি তাহলে স্বরীয় প্লাস জানা হবে। স্বরীয়কে কোনো অর্থ প্রকাশ করে? কোনো এর কোনো নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু জানার সাথে যদি আমরা শরীর যোগ করি তাহলে কি হচ্ছে? অজানা, তার মানে নতুন একটা শব্দ গঠন হচ্ছে। তাহলে যেসব অর্থহীন শব্দাংশ অন্য শব্দের শুরুতে বসে নতুন শব্দ গঠন করে তাহলে সেটি হবে উপসর্গ। এবার আসি প্রত্যয়। প্রত্যয় জানতে হলে আগে জানতে হবে ধাতু। ধাতু কি? ধাতু হচ্ছে ক্রিয়ার মূল। লিখা, লিখা কি একটা ক্রিয়া, এই লিখ যোগ আ করলে কিন্তু হচ্ছে লিখা, তার মানে লিখ কি একটা ক্রিয়ার মূল অংশ। তাহলে এই যে ক্রিয়ার মূল অংশ এটাই হচ্ছে ধাতু। এবার আসি প্রত্যয়। প্রত্যয় আমরা দেখতে পাচ্ছি দিন যোগ ইক লেখা হয়েছে সমান দৈনিক। আচ্ছা, ইক, এই ইক দিয়ে কি কোনো অর্থ প্রকাশ পায়? পায় না, কিন্তু দিনের সাথে যদি আমরা ইক যোগ করি তাহলে হয়ে যাচ্ছে দৈনিক, অর্থাৎ নতুন একটা শব্দ পাচ্ছি। তাহলে শব্দ বা ধাতুর পরে অর্থহীন যেসব শব্দাংশ যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি হয় সেটাই হচ্ছে প্রত্যয়। তাহলে উপসর্গ ও প্রত্যয়ের মধ্যে পার্থক্য কি? যে একটা অর্থহীন শব্দ উপসর্গের শুরুতে বসে একটা নতুন শব্দ গঠন করবে, আর প্রত্যয় হচ্ছে শেষে বসে একটা নতুন শব্দ গঠন করবে। এবার বলক, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হলে বক্তব্য জোরালো হয় সে তাকেই বলক বলা হয়। থেকে থেকে কি বলছি? থেকেই, তার মানে এই থেকেইটা বলার কারণে কি হচ্ছে, একটা জোর দিচ্ছি, বক্তব্যটা আরও জোরালো হচ্ছে। এবার আপনারা বলেন ফোরটি নাইন স্পেশাল বিসিএস এ যে প্রশ্নটা এসেছে তার উত্তর কি হবে?